আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসে পড়েছি আমি তোমাদের ATiK Gaming। এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, খালি গেম খেলছি। তো আমি একটা এখন গাইস নন অফ খেলতেছি, নন অফ ম্যাচ। কি ভিডিও দিব আমার মাথায় আসে না, তোমরা কমেন্টও করো না যে কি টাইপের ভিডিও দিব। একজন যদি কমেন্ট করে যে কি টাইপের ভিডিও দিব, তারটা শুনে আমি এই টাইপেরই সে টাইপেরই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটা নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। গাইস তোমরা এখন আমার নন অফ খেলাটা দেখো যে আমি কি, যে আমার কনফিডেন্স কি, দেখেন যে আমার সামনে কি আছে সেটা দেখার দরকার নেই। আমি শুধু যারা আসে যাব আর রম্বায় একটা ট্যাপ মারবো, একটা গোলা ফালাইবো, আর একটা গোলা ফালিয়ে মেডিকেটটা করবো। তারপরে যে ফাইট নেওয়ার প্রস্তুতি, আক্রমণ, ওয়ান ভার্সেস ওয়ান ব্যাটেল, মারা খেয়ে গেলাম গা। আমি কি পারবো এই প্লেয়ারটাকে মারতে? One versus one battle. Guys আমি ভিডিওতে কোনো ফানি ভিডিও রিংটোন দেখতে এখানে এগুলো আমি দিই নে, বুঝছো নাই? যদি আরও বিউটি আহেতে ফানি ভিডিও দিতে ওইগুলো ফানি ভিডিও দিয়ে দিম, সব কিছু আবার সব ভিডিও দিয়ে দিম। এই ভিডিওতে কোনো ডায়মন্ডের কোনো টেন স্পেন্সার টেন স্পেন্সার কোনো কিছু দিলাম না, তোমরা শুধু ভিডিওটা দেখো আর মজা করো। আমি জানি আমি জানি তোমরা ভিডিও এই তোমরা কেউ দেখো না, তোমরা যদি এই তোমরা যদি কেউ ভিডিও দেখে থাকো এই কমেন্ট বক্সে বলে যাও ফুল দেখছি, তাকে আমি একটা উইকলি মেম্বারশিপ এলো গিফট দিব। তোমরা কমেন্ট বক্সে এই আইডি দিয়ে যাইও।